আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়াতে অবশ্যই আমরাও ভালো আছি। প্রথমে রমজানের শুভেচ্ছা। যেহেতু আজকে 17 রোজা, আজকে সেহরির সময় আমরা 18 রোজার ভাত খাবো। কিভাবে যে রোজাটি চলে যাচ্ছে আমরা বুঝতেও পারতেছি না, কারণ আল্লাহর রহমত যেন ঠান্ডায় ঠান্ডায় এই রমজানগুলোটি এবারে শেষ হয়ে যাচ্ছে। আজকে যেহেতু 17 রোজা, আমরা আজকে রান্না করছি, আমি ইফতারের জন্য রান্না করছি খিচুড়ি, গরুর মাংস এবং নিজের হাতে চাপা শুটকি ভর্তা। চলেন আপনাদেরকে দেখ। প্রথমে হলো খিচুড়ি। এই যে দেখেন, এটা আমি নিজের হাতে খিচুড়িটা রান্না করছি। দেখতেই পাচ্ছেন কতটা একদম ঝরঝরা হয়েছে। আপনার ভাইয়া আবার একদম ঝরঝরা খিচুড়ি পছন্দ করে, একদম লেটকা লেটকা বা বেশি পানি মাখা মাখা এরকম খিচুড়ি কিন্তু একদম পছন্দ করে। দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটা একদম ঝরঝরে হয়ে গেছে। এই খিচুড়িটা আমার ভাইয়া অনেক পছন্দ, তাই খিচুড়িটা পোলাও যা আমি নিজের হাতে রান্না করি, কারণ খিচুড়ি পোলাও সেটা বলে বুঝি আমার হাতে রান্না করলে অনেক ঝরঝরা হয়। আমার শাশুড়িও বলতো যে আমার হাতে পোলাও নাকি ঝরঝরা হয়, অনেক ভালো লাগে খেতে। এটা হলো গরুর মাংস। গরুর মাংস আমি নিজের হাতে রান্না করছি, সব নিজের বাটা মশলা দিয়ে যা যা প্রয়োজন হয় মশলাপাতি যা যা লাগে সব দিয়ে আমি গরুর মাংস দিয়ে রান্না করছি। বড় বড় কিন্তু আলু দিছিলাম, কিন্তু আলুটা সিদ্ধ হয়ে এতটা ভেঙে গেছে দেখেন। ঝোলটাও কত ঘন আর মাংস টুকরা দিতে দেখেন কত বড় বড় রাখছি, কারণ যেহেতু ছোট ছোট মাংস টুকরা করলে রান্না করলে কিন্তু আরো ছোট হয়ে যায়, তাই একদম বড় বড় পিসেই রাখছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সব আয়োজন কিন্তু আমি নিজের হাতেই রান্না করছি আজকে ইফতারের জন্য। আর এটা হলো চাপা শুটকি ভর্তা। এই চাপা শুটকি ভর্তা কিন্তু কাঁচামরিচ, রসুন আর চাপা শুটকি এটা সিদ্ধ দিয়ে আপনারা হাতে চটকায় নিলেই ভর্তাটা তৈরি হয়ে যাবে। আর এটা হলো হালকা পাতলা শসা, কিন্তু অনেকগুলাই শসা ছিল কিন্তু আমি খেয়ে শেষ করে ফেলেছি, কিন্তু আর একটা শসা ছিল তাই এটা কেটে নিলাম আজকে ইফতারের জন্য। তাই এই যে এটাই হলো আমার ছোটখাটো একটা পাকঘর। এই আজকে যা যা দেখতেছেন এটা হলো আজকে ইফতারের আয়োজন। এটা হলো চা, কিন্তু ইফতারের পরে আপনার ভাইয়া আমার শ্বশুরে চা পছন্দ করে, ওনার জন্য আমি চা রান্না। আজকে আয়োজন কিন্তু আজকে এই পর্যন্তই। কালকে আবার কি আয়োজন করবো ইফতারের জন্য সেটাও আপনাদের কাছে শেয়ার করব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।